আমাদের মধ্যে অনেকেই এমন কিছু করে থাকে যা তাদের নিজেদেরই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কখনো অবচেতনভাবে, কখনো ইগো বা অহংকারে বশে, আবার কখনো ভুল সিদ্ধান্তের কারণে মানুষ নিজেদের ভালো মন্দ বুঝতে না পেরে এমন কিছু করে ফেলে পরে যা আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। ধরুন কেউ একটা ভালো চাকরি করত, কিন্তু সে তার অহংকার ও ইগোর বশে সবসময় মনে করত যে অফিসের অন্যান্যদের চেয়ে তার শিক্ষাগত যোগ্যতা এবং কাজের দক্ষতা বেশি থাকার কারণে তাকে অফিসের নিয়ম কানুন মানার দরকার নাই। সে একদিন বসের কথা বিরক্ত হয়ে অফিসে দেরিতে যাওয়া শুরু করলো এবং রীতিমতো কাজে ফাঁকি দেওয়া শুরু করলো। আর তার এই কর্মকাণ্ডের কারণে তাকে একদিন অফিস থেকে বিদায় নিতে হলো। তখন সে বুঝতে পারলো রাগের বশে সে সেদিন যে সিদ্ধান্ত নিয়েছিল সেটাই তার ক্যারিয়ার ধ্বংসের মূল কারণ হলো। তাই রাগের বশে সিদ্ধান্ত নিলে অবশেষে ক্ষতির মুখে পড়তে হয়। নিজের স্বার্থের কথা চিন্তা না করে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখালে ভবিষ্যতে আফসোস করতে হয়। ধৈর্য ধরে বুদ্ধি খাটিয়ে সময় অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ। তাই নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো সিদ্ধান্ত এড়িয়ে চলুন, জীবনকে সহজ করুন। Thanks for watching.